Good morning everyone, welcome back to the channel, welcome back to a new vlog. আজকে হচ্ছে শনিবার, আর আমি এখন ঘুম থেকে উঠে গেছি। আমি ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি এখন বাজে হচ্ছে পৌনে নটা। আমরা এখন কাজে বেরোবো, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে সেই কাল পরশু তরশুর মতো এরা এই বৃষ্টি আর কমছে না। এবারে বুঝতে পারছি যে পুরো প্রপার বর্ষাকাল পড়ে গেছে। তখন ব্রেকফাস্ট কিছু করা হয়নি আজকে, বাইরে গিয়ে ব্রেকফাস্ট করতে হবে। মা এখন বাইরে রেডি, মা বাইরে মানে দোকানে যেতে পারছে না, আমার ভরসায় বসে রয়েছে। আমি কখন ওনাকে নিয়ে যাব, কারণ ওনার সাইকেল খারাপ হয়ে পড়ে রয়েছে গ্যারেজে, ওনার সাইকেল এখনও সারিয়ে দিচ্ছে না। সে গ্যারেজওয়ালা কী কাজ করে আমার মাথায় ঢোকে না। আগেরবারে যখন দিয়েছিল সেও লেট করিয়েছিল, এখন দিয়েছে দুদিন আগে, সেও লেট করাচ্ছে। সুন্দর সুন্দর এরকম গ্যারেজওয়ালা সব জায়গায় হোক, আর কিছু বললাম না। আর আজকে বোনের এক্সাম রয়েছে, বোন বেরিয়ে গেছে এক্সাম দিতে। আর আমি এখন বেরোবো কাজে, আর মাকে নিয়ে যাবো, মাকে ছেড়ে মানে মাকে দোকানে ছেড়ে দেবো। দোকানে ছেড়ে দিয়ে আমি সোজা চলে যাবো গড়িয়াতে, গিয়ে ওখানে গিয়ে তারপরে যা হয় তাই হবে। এখন আগে চলো বেরোনো যাক, আর বাইরে গিয়ে কিছু খেয়ে নিতে হবে, মনে করে কিছু খেতেই হবে। কারণ আমি সকালবেলা করে আমি জানি না, বাট আমি আগে সকালে করে আমি সকালে কি আমি সকাল দুপুর বিকেলে না খেয়ে সেই সন্ধ্যেবেলা বাড়ি এসে তারপরে খেতাম। আগে আমার কোনো অসুবিধা হতো না, সকাল দুপুর সব কিছু না খেয়ে আমি একেবারে সন্ধ্যেবেলা বাড়ি এসে তারপরে আমি খেতাম। আর এখন ব্রেকফাস্টেই আমার খিদে পেয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, বাট পাচ্ছি এখন পাচ্ছে না, বা একটু পরে পাবে, শিওর পাবে। ওই জন্য বাইরে গিয়ে আগে খেতে হবে। চলো গিয়ে দুটো কচুরি খেয়ে নেবো, কিন্তু ওই বাইরের খাবারটা আমি অ্যাভয়েড করছি, কিন্তু দুটো কচুরি চলে। ও এখন মাকে ছেড়ে দিয়েছি দোকানে, আর আমি যাচ্ছি এখন কাজের দিকে। আর একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে, আমি অনেক বছর পর দেখছি যে আমার পাড়ায় জল জমেছে। ঠিক আছে, আমি অনেক সেই ছোটোবেলায় দেখেছিলাম যে জল জমতে, আর এত বছর পর ফের দেখছি এখন যে আমার পাড়ায় জল জমছে। ঠিক আছে, আমি বুঝতে পারিনি, আমি তো জানি না, কারণ আমি তো কাল থেকে বেরিয়ে বেরই হয়নি। আমি কালকে সেই কটার সময় খেয়ে দিয়ে শুলাম দুপুরবেলা, আর ওই বৃষ্টির আওয়াজ শুনে শুনে আমি আর উঠিনি। এত বৃষ্টি হওয়া হয়েছে, আমি আমি বেকার বেরিয়ে কী করবো আর। আমানও বেরিয়ে বের হয়, আমানও বের হয়নি, আমিও বের হয়নি, সব ওই ঘরে শুয়ে শুয়ে সব পাবজি খেলছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু করার নেই। কিন্তু আজকে সকালে উঠে দেখছি আমি এখন কাজে বেরোনোর সময় পুরো ডুবে গেছে, পুরো এক হাঁটু করে জল। ওই জন্য আজকে পা ভিজে ভিজে আমাদের কাজে আসতে হলো। এ দেখো পুরো ভিজে গেছে। তো চলো এখন কাজে যাওয়া যাক, পরে একেবারে দুপুরবেলা লাঞ্চ টাইমে দেখা হচ্ছে। এই দেখো এর গার্লফ্রেন্ড এখন একে ছেড়ে চলে গেছে, ওই জন্য এখন এখানে মালটা একা একা বসে বসে কাঁদছে। এই কাঁদিস নাই, এই কাঁদিস নাই, নৌকা নিয়ে আসতে হবে গাইস। এই দাদু যেরকম নৌকা নিয়ে হাঁটছে এখন, আমাকেও নৌকা নিয়ে আসতে হবে। সব ডুবে গেছে বাঁশদ্রোণী, এখানে বাঁশদ্রোণী গড়িয়া সব শেষ। আমরা এখন ওভার the top আছি, কি সুন্দর লাগছে আমার, সুন্দর। আহা নয়েস
ভাইয়া দেখো তো পাওয়ারটা।
ও সুন্দর। এটাই হচ্ছে আমাদের লাস্ট কাজ তোমার লাঞ্চের আগে, এরপরে আমরা যাবো লাঞ্চ করতে, কি তাই তো?
হ্যাঁ মা ঠিক আছে, এবার বন্ধ করে দাও ভাই।
এই দে ঠিক আছে। এরা এখানে স্নান ফান করছে, এখানে যা কাজ বাজ করে। এদের স্নান ফান করার দেখে আমার সেই দীঘার কথা মনে পড়ছে।
এ হয়ে গেছে, চলো বকো না, চলো চলো হয়ে গেছে চলো।
চলো সুন্দর, এবারে আমরা চলো লাঞ্চ করতে যাবো, লাঞ্চ করতে গিয়ে দেখা হবে। সুন্দর। সো আমরা এখন চলে এসেছি গাইস জোড়া পার্কে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সব ডুবে গেছে এখানে, বাট এইগুলো সব কালকে ডোবা ছিল, এখন শুকিয়ে গেছে, বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। এখানে এখন <laughs> এখানে বাবা কী সব এনেছে, আমি এক্ষুনি স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম, সরি। হ্যাঁ হাত, হ্যাঁ হ্যাঁ লুকিয়ে রেখে দাও, লুকিয়ে হাত আরও গার্ড দাও, দেখা যাচ্ছে এখনো পরোটা দেখা যাচ্ছে। হ্যাঁ আরও দূর, আরও দূর হাত দাও, চারটে হাত দিয়েছে তোমার, ও আরও দূর হাত দাও। ইস ইস ইস, হ্যাঁ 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 হ্যাঁ। এটা এখন আমার টিফিন, আমি জানি না কি দিয়েছে।
এরকম করবে, এরকম করবে, হয়ে যাবে।
হ্যাঁ আমরা এখন খেয়ে নেই, খিদে পাচ্ছে এখন। সেই বলেছিলাম ব্রেকফাস্টে, হ্যাঁ বলেছিলাম ব্রেকফাস্টে কিছু খাবো, কিন্তু খাওয়া হলো না, ওই জন্য এখনো খিদে পাচ্ছে আমার খুব জোরে।
তোমার খিদে পেয়েছে? অল্প অল্প করে দাও না,
ডাকো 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 এদের ডাকো আরো। আমি এখানটা খাচ্ছি চন্দনপুর, এদের ডাকলো সব কটাকে ইচ্ছা করে, ইচ্ছা করে, এই এই একটা দুটো তিনটে চারটে।
কিচ্ছু হবে যখন ব্লক করবে এমন।
হ্যাঁ এখান থেকে বলে চল, আমার খাওয়ার সময় কোনো ডিস্টারবেন্স না, চল।
হুম, ডিস্টারবেন্স, আমার খাওয়া দাওয়ার কোনো ডিস্টারবেন্স নেই, কুকুরদের বলছে।
হুম চল চল চল। হ্যালো, তো আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে তোমার কি বলি আর, এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাতটা বেজে ষোলো মিনিট। আর এখানে মালটা মেয়াও মেয়াও করে যাচ্ছে তখন থেকে, দেখি কি করছে মালটা। এই কি হয়েছে রে, কি হয়েছে রে, এই এরা এখানে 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 শোন, এখানে শোন, ঠিক আছে, আরে এখানে শোন। এই শুনছে না ও আমার কথা, শুনছে না ও আমার কথা, শুনছে না, কিছু করার নেই, ও আমার কথা শুনছে না। এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো, পুরো ঘামে ঘামান্তর হয়ে গেছি, পুরো শেষ হয়ে গেছি আজকে আমরা। তো আজকে ফ্রেশ হয়ে নিই এখন, এখন স্নান ফান করবো, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে দেখা হচ্ছে একেবারে। যদি কোথাও বেরোয় দেখাচ্ছি, নাহলে শোন না। এখন জল জমে গেছে আমাদের পাড়ায়, ওই জন্য এখন মাছ ধরা হচ্ছে। এখন কে মাছ ধরছে ওটা বুঝতে পারি, ওটা কি, ওটা কে
ওটা জানিনি, একটা ছেলে কিন্তু ভালো কাজ করছে যেতে, কেননা মাছ পুকুর দিয়ে বাইরে চলে আসছে, তো মাছটা ধরে ফের পুকুরে ছেড়ে দিচ্ছে।
ভালো কাজ করছে? ও আচ্ছা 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 আচ্ছা, নাকি নাকি ধরে খেয়ে নিচ্ছে।
এক দুটো হয়তো নিয়ে যেতে পারে, বাকিগুলো ছেড়ে দেবে।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
লোকের পুকুর নাহলে লোক ধরে মারবে।
ও ছোট ছোটবেলা আমরাও করতাম, কিন্তু এখন ঠিক আছে।
দেখছেন কত কাজ করছে দেখুন। হ্যাঁ
এই দেখো, এই দেখো গর্ত ওখানটা। হ্যাঁ, সব জল জমে জল জমে সব শেষ এখানে সব। তুই ধরে যা ভাই, তুই ধরে যা। এসেছিলাম একটা অন্য কাজে, এসে ভাবলাম যেটা মায়ের জন্য নেওয়া হয়নি ওটাই নিয়ে নিই। তখন চুজ করছি, আমার কিছু ভালো লাগছে না এখানে একা একা। এখানে সব কটা যা দেখছি সব ভালো লাগছে আমার। উনি এখন চুজ করছে আমার জন্য ভালো করে। এখানে যা যা দেখছি সব ভালো লাগছে আমার, কিন্তু যা দাম দেখছি তা আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি চলে যাই এক্ষুনি। এসেছিলাম আমার ফোনের, এই যে ফোন দিয়ে ভিডিও করছি, এর চার্জিং স্লটটা ঠিক করাতে। চার্জ হচ্ছে না, আমি দেখলাম সন্ধ্যা থেকে, তাই ঠিক করাতে এসেছি। যা বাজেট বলছে আউট অফ বাজেট হয়ে যাচ্ছি আমি, তো ওই জন্য এখন ঘুরে ঘুরে এখানে এসেছিলাম রিলায়েন্সে। এসে মায়ের জন্য ওই একটা OVEN, ওই কি বলে ওটা, কি ওই যা বলে ওটা বুকিং করে দিয়েছি। ওটা পরশু দিন বাড়িতে আসবে, ডেলিভারি হবে। এখন আমাকে আর ভিডিও মানে এই এখন এই যে লাস্ট ভিডিও করছি মনে হচ্ছে আমি, যখন তখন ফোনের চার্জ পুরো ফুল শেষ হয়ে যাবে, কখন শেষ হবে বুঝতে পারছি না আমি, কারণ ফোনে চার্জ নেই। আর চার্জার রয়েছে আমার কাছে এই যে, বাট চার্জ হচ্ছে না, মনে হচ্ছে চার্জিং স্লটটা কিছু একটা প্রবলেম হচ্ছে। তো ওই জন্য আমি ভিডিও করতে পারছি না সন্ধ্যে থেকে, আমি চুপচাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, এখানে কী করবো বুঝতে পারছি না। এখন আমি বাড়ির দিকে যাই, তারপরে চার্জের ব্যাপারটা নিয়ে কালকে দেখবো। কারণ এখন আমি যেখানে এসেছিলাম মানে ফোনটা একটু ঠিক করাতে, কিন্তু যে ঠিক করে, যে ফোনের লোক অরিজিনাল লোক, সে এখন চলে গেছে বাড়ি। তো এখন যে সেকেন্ড লোক বসে থাকে সে বলছে মেন লোক না আসলে হবে না, সে কালকে আসবে বারোটার পরে। তো কালকে আমরা সন্ধ্যেবেলা আসবো, এসে ফোনের চার্জিং স্লটটা ঠিক করাতে হবে, তারপরে ভিডিও করতে হবে। এখন এই প্রবলেমে ফেসেছি আমি, কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। এখন এই ফোনের চার্জও দিতে পারছি না। এখন এই ফোনটায় আমার পাঁচ পার্সেন্ট চার্জ আছে, যখন তখন শেষ হয়ে যাবে, কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে।